হ্যালো ভিউয়ার্স, এবার চিত্রনায়িকা অপু বিশ্বাস সহ আরও অন্যান্য আর্টিস্ট মিলেই কিন্তু পিকনিকে গিয়েছেন তারা। সেখানে গিয়ে দেখা গিয়েছে শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের সঙ্গেই সবাই ডান্স করছে এবং বেশ আনন্দ উল্লাসও করছেন সবাই মিলেই। অপু বিশ্বাস, আবরাম খান, জয় আরও তার বন্ধু বান্ধবও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, শীতের সময় পিকনিক করতে সবচেয়ে বেশি মজা, তাই তো আমি আমার ছেলেকেও সাথে করে নিয়ে এসেছি।
দেখি ঘুষো দিতে পারে কিনা, দেখি জাহিদ আঙ্কেলকে।
জয় বেশ আনন্দ উল্লাসেই মেতে উঠেছিলেন সারা পিকনিক জুড়েই। সেখানে সকাল থেকে রাত পর্যন্ত সবাই উপস্থিত ছিলেন, সবাই মিলেই কিন্তু জমিয়ে আড্ডা দিয়েছেন সেখানে। তবে অপু বিশ্বাস বলেন, এ ধরনের পিকনিক করেছি যখন স্কুল জীবনে ছিলাম তখনই কিন্তু এ ধরনের পিকনিকের মজাটাই আলাদা ছিল। সবাই মিলেই কিন্তু একসঙ্গে টাকা কালেকশন করেই এ ধরনের পিকনিক করতাম। ছোটবেলার মতো সেই আনন্দটা পাই না, তারপরও আসি মাঝে মধ্যে। তো যাই হোক বিয়, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এরকম পিকনিক নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।